রাস্তায় যখন হাঁটি বা ধরুন গাড়ির ব্রেক কষি, তখন কি খেয়াল করেছেন একটা অদৃশ্য শক্তি কাজ করে?
হুম। হুম।
মানে আমাদের সাহায্য করে বা কখনো বাধা দেয়?
হুম।
এটাই হলো ঘর্ষণ। আজ আমরা ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের একটা খুব দরকারি বিষয়, মানে ঘর্ষণ বা ফ্রিকশন, এটা নিয়ে কথা বলবো।
একদম।
দেখব এটা কিভাবে কাজ করে আর এর গুরুত্বটাই বা কি ইঞ্জিনিয়ারিংয়ে।
হ্যাঁ, এটা জানাটা কিন্তু ইঞ্জিনিয়ারদের জন্য খুব জরুরি, কারণ দুটো তল যখন একে অপরের ওপর দিয়ে চলতে চেষ্টা করে, তখনই এই ঘর্ষণ বলটা আসে।
ও আচ্ছা।
আর এর প্রভাব কিন্তু মেশিনের পার্টস থেকে শুরু করে বড় বড় স্ট্রাকচার সবকিছু ডিজাইনেই পড়ে। চলুন একটু গভীরে যাই ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, তাহলে একদম সহজ করে যদি বলি, ঘর্ষণ বল জিনিসটা ঠিক কি? ধরুন একটা বেশ ভারী আলমারি ঠেলে সরাতে চাইছি, বেশ কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ, হয়তো।
এই যে একটা বাধা আসছে সামনে থেকে, এটাই কি ঘর্ষণ?
স্পর্শ তলটা আছে, সেখানে গতির উল্টো দিকে একটা বাধা বল কাজ করে, সেটাই হলো ঘর্ষণ।
মানে গতির বিরুদ্ধে।
হ্যাঁ, গতির বিরুদ্ধে। এর কিন্তু দুটো দিকই আছে। একদিকে যেমন ধরুন টায়ার রাস্তায় চলে বা ব্রেক কষলে গাড়ি থামে, বেল্ট দিয়ে মেশিনে পাওয়ার যায়, এগুলোর জন্য ঘর্ষণ তো লাগবেই।
অপরিহার্য।
আবার অন্যদিকে ধরুন মেশিনের ভেতরে পার্টসের মধ্যে ঘষা লেগে শক্তি নষ্ট হচ্ছে, জিনিসটা ক্ষয় হয়ে যাচ্ছে, এটাও কিন্তু অতিরিক্ত ঘর্ষণের ফল।
তার মানে একদিকে খুব দরকারি, আবার বেশি হলে সমস্যা। আচ্ছা, এই ঘর্ষণের কি রকম ফের আছে? মানে বিভিন্ন ধরনের?
হ্যাঁ, আছে তো। প্রধানত আমরা দুরকম ঘর্ষণের কথা বলি। একটা হলো স্থির ঘর্ষণ বা static friction.
স্থির ঘর্ষণ?
হ্যাঁ, মানে বস্তুটা স্থির আছে কিন্তু ওকে ঠেলে চালানোর চেষ্টা করা হচ্ছে, তখন যে ঘর্ষণটা বাধা দিচ্ছে। আর যখন বস্তুটা চলতে শুরু করে তখন যে ঘর্ষণ বল কাজ করে, সেটা হলো গতীয় ঘর্ষণ বা kinetic friction.
ও আচ্ছা আচ্ছা। ওই যে আলমারিটার উদাহরণ দিলেন, শুরুতে ঠেলতে বেশি লাগে, একবার চলতে শুরু করলে যেন একটু সহজ লাগে।
ঠিক তাই। এটাই হলো স্থির আর গতীয় ঘর্ষণের পার্থক্য। সাধারণত স্থির ঘর্ষণের মানটা গতীয় ঘর্ষণের থেকে একটু বেশি হয়। তাহলে কোন ধরনের ঘর্ষণ সাধারণত বেশি হয়, স্থির না গতীয়?
বুঝলাম। আচ্ছা, বস্তুটা যখন স্থির অবস্থা থেকে ঠিক চলতে শুরু করবে, মানে একদম ওই মুহূর্তটা, তখনকার স্থির ঘর্ষণ বলটার কি কোনো স্পেশাল নাম আছে?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, আছে। স্থির ঘর্ষণের ওই সর্বোচ্চ মানটাকে আমরা বলি সীমাস্থ ঘর্ষণ বা লিমিটিং ফ্রিকশন।
Limiting friction.
মানে ওই বলটা অতিক্রম করলেই বস্তু চলতে শুরু করবে, এর থেকে কম বলে স্থির থাকবে। এই ঘর্ষণ আবার কয়েকটা নিয়ম মেনে চলে।
ও, নিয়ম আছে?
হ্যাঁ, কিরকম?
যেমন ধরুন, এই সীমাস্থ ঘর্ষণ বলটা দুটো তলের মধ্যে যে লম্ব প্রতিক্রিয়া বা normal force থাকে তার সমানুপাতিক।
লম্ব প্রতিক্রিয়া মানে normal force. হ্যাঁ, মানে একটা তল অন্য তলের উপর লম্বভাবে যে বলটা দেয়। আর ঘর্ষণ বলটা নির্ভর করে তলগুলো কতটা মসৃণ বা খসখসে তার ওপর, মানে তলের প্রকৃতির উপর।
কিন্তু মজার ব্যাপার হলো, তল দুটো কতটা জায়গা জুড়ে স্পর্শ করে আছে, মানে আপাত ক্ষেত্রফলের ওপর কিন্তু নির্ভর করে না।
ইন্টারেস্টিং। তাহলে ঘর্ষণ বল মূলত কোন দুটো প্রধান জিনিসের উপর নির্ভর করে?
এই যে বললেন লম্ব প্রতিক্রিয়ার সমানুপাতিক আর তলের প্রকৃতির ওপর নির্ভর করে, এখান থেকেই কি ওই মিউ বা coefficient of friction, মানে ঘর্ষণ গুণাঙ্কের ধারণাটা আসে?
ঠিক ধরেছেন। ঘর্ষণ গুণাঙ্ক বা coefficient of friction, যেটাকে আমরা মিউ মিউ দিয়ে লিখি, সেটা হলো সীমাস্থ ঘর্ষণ বল এফ লিমিট আর লম্ব প্রতিক্রিয়া এন, এই দুটোর অনুপাত।
ও, অনুপাত।
হ্যাঁ, সূত্রটা হল mu is equal to F limit N। এটা আসলে বোঝায় যে দুটো তলের মধ্যে ঘর্ষণটা কতটা শক্তিশালী, মানে তলগুলো একে অপরকে কতটা আঁকড়ে ধরতে পারে। মনে রাখার জন্য সহজ উপায় হল ঘর্ষণকে লম্ব প্রতিক্রিয়া এন দিয়ে ভাগ করলেই পাবে মিউ মিউ। তাহলে ঘর্ষণ গুণাঙ্কের মিউ সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? বেশ মজার তো। আচ্ছা, এই ঘর্ষণকে কি অন্য কোনোভাবেও মাপা বা প্রকাশ করা যায়? যেমন ধরুন কোণ দিয়ে, অ্যাঙ্গেল দিয়ে।
হ্যাঁ, যায়। একটা খুব গুরুত্বপূর্ণ কোণ হল ঘর্ষণ কোণ বা angle of friction, যেটাকে আমরা ফাই দিয়ে লিখি।
ঘর্ষণ কোণ, সেটা কি?
এটা হলো লম্ব প্রতিক্রিয়া এন আর ওই সীমাস্থ ঘর্ষণ এফ লিমিট আর লম্ব প্রতিক্রিয়ার যে লব্ধি বলটা হয়, মানে রেজাল্টেন্ট ফোর্স, তাদের মধ্যবর্তী কোণ।
আচ্ছা।
আর এটার সাথে ঘর্ষণ গুণাঙ্ক মিউ এর খুব সুন্দর একটা সম্পর্ক আছে, সেটা হলো tan phi is equal to mu।
O, tan phi is equal to mu.
হ্যাঁ, মনে রাখার সুবিধার জন্য ঘর্ষণ কোণের ট্যান সেটাই মিউ এর মান। তাহলে ঘর্ষণ গুণাঙ্ক মিউ আর ঘর্ষণ কোণ ফাই এর মধ্যে গাণিতিক সম্পর্কটা কি?
দারুণ। তার মানে ফাই জানা থাকলে মিউ জানা যাবে, আবার উল্টোটাও।
আচ্ছা, আর একটা কোণের কথাও তো শোনা যায়, স্থিতিকোণ, অ্যাঙ্গেল অফ রিপোজ।
হ্যাঁ, স্থিতিকোণ বা অ্যাঙ্গেল অফ রিপোজ, যেটাকে থিটা দিয়ে লেখা হয়। ধরুন একটা ঢালু তল আছে, আপনি আস্তে আস্তে তার কোণটা বাড়াচ্ছেন।
যে সর্বোচ্চ কোণে রাখলে ওই তলের ওপর রাখা কোনো বস্তু পিছলে পড়ার উপক্রম করে, মানে জাস্ট পড়া শুরু করবে, সেই কোণটাই হল স্থিতিকোণ।
আচ্ছা, মানে তার থেকে বেশি ঢালু করলেই গড়িয়ে পড়বে?
ঠিক। চাল বা বালি যদি ঢালেন, দেখবেন নিজে নিজেই একটা ঢাল তৈরি করে জমে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওটাই স্থিতিকোণের একটা প্রাকৃতিক উদাহরণ। আর সবচেয়ে মজার বিষয় হল, এই স্থিতিকোণ থিটা আর একটু আগে যে ঘর্ষণ কোণ ফাই বললাম, তারা সমান হয়।
বলেন কি? Theta is equal to phi?
হ্যাঁ, theta is equal to phi। তাই আমরা বলতে পারি mu is equal to tan phi is equal to tan theta।
এই ধারণা থেকে আবার একটা ঘর্ষণ শঙ্কু বা কোন ফ্রিকশনের কথাও ভাবা হয়, তবে সেটা আরেকটু অ্যাডভান্সড ধারণা। তাহলে স্থিতিকোণ থিটা কিসের সমান হয়?
বাহ, বেশ ইন্টারেস্টিং সম্পর্ক তো। এবার আসি আসল অ্যাপ্লিকেশনের কথায়। ইঞ্জিনিয়ারিংয়ে তো প্রায়ই আমাদের হিসেব করতে হয় যে একটা বস্তু স্থির থাকবে নাকি চলবে, মানে সাম্যাবস্থায় থাকবে কিনা। এই ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থার ব্যাপারটা কিভাবে বোঝা যায়? ধরুন একটা অনুভূমিক তলের ওপর আছে।
এটা খুব জরুরি প্রশ্ন। প্রথমে দেখি অনুভূমিক বা হরিজন্টাল তলের ওপর। যদি বস্তুটার ওপর তলের সমান্তরালে যে বলটা দেয়া হচ্ছে পি, সেটা সীমাস্থ ঘর্ষণ মিউ এন এর থেকে কম বা সমান হয়, মানে P less than mu n, তাহলে বস্তুটা নড়বে না, স্থির থাকবে। অর্থাৎ সাম্যাবস্থায় থাকবে। আর যদি বলটা সোজা না দিয়ে একটু কোণ করে, মানে আন্তভাবে দেওয়া হয়, তখন বলের যে অনুভূমিক উপাংশ বা হরিজন্টাল কম্পোনেন্টটা থাকবে, সেটাকে সীমাস্থ ঘর্ষণের সাথে তুলনা করতে হবে। তাহলে অনুভূমিক তলে স্থির বস্তুর সাম্যাবস্থার মূল শর্তটা কি?
বুঝলাম। আর যদি তলটা নিজেই ঢালু হয়, মানে ইনক্লাইন্ড প্লেন, যেমন ধরুন পাহাড়ি রাস্তায় গাড়ি পার্ক করে রাখা?
হ্যাঁ, নততলের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম। এখানে বস্তুটার যে ওজন ডাব্লিউ, তার একটা অংশ বা উপাংশ, কম্পোনেন্ট, তল বরাবর নিচের দিকে কাজ করে। সেটা হলো ডাব্লিউ সাইন থিটা, যেখানে থিটা হল ওই নত তলের কোণ।
ওজনের একটা অংশ নিচের দিকে টানছে।
ঠিক। এখন যদি এই নিচের দিকে টানা বলটা ডাব্লিউ সাইন থিটা সীমাস্থ ঘর্ষণ মিউ এন, এখানে এন মানে normal force, যেটা সাধারণত ডাব্লিউ কস থিটা হয়, এর থেকে কম বা সমান হয়, তাহলে বস্তুটা স্থির থাকবে, গড়িয়ে পড়বে না। আর যদি বাইরে থেকে আরও বল দেওয়া হয়, ধরুন ওপরের দিকে ঠেলছেন বা নিচের দিকে টানছেন, তখন বস্তুর উপর যতগুলো বল কাজ করছে সবগুলোর উপাংশ নিয়ে সাম্যাবস্থার যে সাধারণ সূত্র আছে, মানে sigma Fx is equals to 0, sigma Fy is equals to 0, সেগুলো ব্যবহার করে বিশ্লেষণ করতে হয়। এই বিশ্লেষণটাই কিন্তু সাধারণ ইঞ্জিনিয়ারিং প্রবলেম সলভ করার মূল চাবিকাঠি। নততলের উপর বস্তুর স্থির থাকার জন্য ওজনের কোন উপাংশকে সীমাস্থ ঘর্ষণের সাথে তুলনা করতে হয়।
তাহলে তো আমরা ঘর্ষণের বেশ কয়েকটা জরুরি জিনিস আলোচনা করে ফেললাম, মানে এর প্রকারভেদ, সীমাস্থ ঘর্ষণ, ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ কোণ, স্থিতিকোণ আর অনুভূমিক বা নততলে বস্তুর সাম্যাবস্থা কিভাবে দেখতে হয়।
হ্যাঁ, মোটামুটি মূল ধারণাগুলো এগুলোই। আর এটা মনে রাখতে হবে, এগুলো কিন্তু শুধু পরীক্ষার খাতায় লেখার জন্য নয়।
একদম।
বাস্তব জীবনে, মানে ইঞ্জিনিয়ারিং ডিজাইন করার সময় বা কোনো সমস্যার সমাধান করার সময় এই ধারণাগুলো প্রতিনিয়ত কাজে লাগে।
ঘর্ষণকে ঠিক মতো বুঝতে পারা আর দরকার মতো একে ব্যবহার বা নিয়ন্ত্রণ করতে পারা, এটাই একজন ভালো ইঞ্জিনিয়ারের পরিচয়।
একদম ঠিক বলেছেন।
ঘর্ষণ তো শুধু বইয়ের পাতায় নেই, আমাদের চারপাশে সবসময় এর খেলা চলছে। রাস্তায় হাঁটা থেকে শুরু করে মেশিনের কাজ করা পর্যন্ত। এই বেসিক জিনিসগুলো যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে আরও ভালো, আরও নিরাপদ যন্ত্র, গাড়ি বা ধরুন আরও উন্নত রোবটিক্স বা হয়তো এমন নতুন মেটেরিয়াল যার ঘর্ষণ বৈশিষ্ট্য একদম অন্যরকম, এগুলো তৈরি করতে পারব। তাই এই ফান্ডামেন্টাল বিষয়গুলো জ্ঞান বাড়ানো মানে কিন্তু ভবিষ্যতের প্রযুক্তির জন্যই তৈরি হওয়া।
শেখাটা চালিয়ে যেতে হবে।
ঠিক তাই। আর একটা সহজ উপায় হল নিজের চারপাশে একটু খেয়াল করা, কোথায় কোথায় ঘর্ষণ দেখছেন। হাঁটা চলার সময় পায়ের সাথে মাটির ঘর্ষণ, লেখার সময় কলমের সাথে কাগজের ঘর্ষণ, গাড়ির চাকা, ব্রেক, কত কি। এই বাস্তব উদাহরণগুলোর সাথে যখন বইয়ের পড়াটা মেলাবেন, দেখবেন পুরো ব্যাপারটা কত সহজে মাথায় ঢুকে যাচ্ছে আর মনেও থাকছে।